ভাই কি খেলা হবে?
আজকে তো গরুর বাজার তো গরুর খেলা হবে, গরুর বাজারে গরুর খেলা হবে আজকে ইনশাআল্লাহ।
গরুর খেলা হইব, গরুর খেলা হইব। আচ্ছা আচ্ছা, ভাই দাম কি জানানো যাবে আজকে?
অবশ্যই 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 জানা যাবে। আজকে তো সিজিএম আছে আমার এখানে, এই তিনটাতে সিজিএম, বুঝছেন? দামাদামি করবো না আজকে, ফিক্স রেডি বলে দেবো। দামাদামি করবো না, এটা যদি নেয় বেচা বেশি দাম, হ্যাঁ দামাদামি করবো না।
বলেন।
দাম চাইলে 2,80,000, বেচা বেশি দাম 2,45,000, 2,45,000। এটা যদি নেয় 2,55,000, 2,55,000। এটা যদি নেয় 2,35,000, এটা 2,45,000, এটাও 2,45,000, এটা 2,25,000,
2,45,000। পিছনে যায়েন, পিছনে যায়েন।
এটাও 2,25,000, এটাও 2,25,000, এটা 2,20,000, এটা 2,15,000, এটা 2,20,000, এটা একবারে বেচা দাম 1,95,000,
1,95,000,
এটা 2,45,000, একবারে বেচা দাম 35, এটা বেচা দাম 2,05,000,
2,45,000, একদম বেচা দাম। 2,05,000,
এটা বেচা দাম 200,
200, 200, 200,
একবারে বেচা দাম 250,
250, লাস্ট
ভাই কমাই দেন না, লাস্ট ভাই কমাই দেন।
একবারে 250। এটা পুকুর, এটা কাশ্মীরি, আপনি এটা স্যাম্পল স্যাম্পল স্যাম্পল, 5,000 টাকা কম, 5,000 কম, একদম 45, 45।
কাশ্মীর আসনটা একটু কমে দিতে হবে ভাই, আরো কম লাগবে ভাই, এই কমে মানি না ভাই, এই কমে মানি না ভাই, আর একটু কমাই দেন,
আগে জিনিসটা তো দেখলাম, জিনিসটা আইকনিক, আইকনিক জিনিস ভাই, আইকনিক। দাম 40, দাম একবারে ফিক্স দাম 40, একবার 40, না না 40, একদম 40।
আরেকটু কমাই দেবো নি ভাই।
40 একবারে।
40। দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছে এই মুহূর্তে সাইফুল ভাইয়ের এখানে।
বেশ চমৎকার কিছু গরু রয়েছে সাইফুল ভাইয়ের এখানে। সাইফুল ভাইয়ের গরুর দাম আপনারা দেখলেন এতক্ষণ।
একটু এ ফেলে থাকবে। সাইফুল ভাই, ঈদ উপলক্ষে তো আজকে লাখো মানুষ আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে দাঁড়িয়ে আছে শুধু আপনাকে দেখার জন্য।
আজকে দেখার জন্য কিছু কিছু লোক আসছিল, যেমন আমি আপনার আজকে গতিকে আমার অনেক আইকনিক কিছু মালাই লইলে, বড় মাল, বুঝছেন?
জি জি,
সবাই জানে যে আজকে সোমবার আমার এখানে প্যান্ডেল হইলে আইকনিক মালাই লইলে, কিন্তু আমার আইকনিক মাল আসে না ইনশাল্লাহ। কালকে রাত্রে, গতকালকে রাত্রে আমার বিক্রি হয়ে গেছে মালগুলো।
বিক্রি হয়ে গেছে। জি ভাই,
এর জন্য সারা বছর তো বড় মাল আনি, ওই আজকে মাঝারি সাইজের কিছু মিডিয়াম মাল আনছি, সবাই জানে নিতে পারে, সবাই তো আর বড় মাল নিতে পারে না, এর জন্য মিডিয়াম মাল আনছি ইনশাল্লাহ, আশা করি সবাই নিতে পারবো ইনশাল্লাহ।
না।
ইনশাআল্লাহ। লাখো মানুষের দল সাইফুল ভাইয়ের এখানে। বাজারে সব মানুষ মনে হচ্ছে এখানে এসে ভিড় করতেছে।